ওহে ঈমানদারেরা, তোমরা কিয়ামতকে ভয় করো। কঠিন মুসিবতে মহাশরের সময় যেদিন তোমাদেরকে রাখা হবে সেই দিন তোমাকে কেউ কেউকে চিনবা না। এমন একটা দিনকে ভয় করো, আমি আল্লাহর দিকে ফিরে আসো। আবার আল্লাহ রব্বুল আলামিন তিরিশ নম্বর পারার মধ্যে ডেকে ডেকে বলছেন, ও গোলামেরা, পৃথিবীতে কোন শক্তি, কোন মোহ, কোন নেতা, কোন গুমরাহি তোমাকে এত লালসা দিয়েছে, এত লালসা দিয়েছে, যেই লালসা, যেই চাকচিক্য, যেই নেতা, যেই সুন্দর পরিবেশ, যেই সুন্দর আশা তোমাকে আমি আল্লাহর কাছ থেকে দূরে ঠেলে রেখেছে। কি আছে এমন দুনিয়াতে সেই জিনিসের মোহে পড়ে তোমার রব আমি আল্লাহকে তুমি ভুলে গেলে? কি আছে? এই জন্য প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে আসার পর পরেই খুঁজতে হবে তার রবকে। দুনিয়ায় যদি আপনি সর্বপ্রথম আপনার রব রবের দাসত্ব করেন, গোলামি করেন, সাথে সাথে আপনাকে আল্লাহ তাআলা পথ বাতলায় দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যখন আল্লাহকে রব বলে মানবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কখনোই বিপদগামী করবে না। এটা আল্লাহর ওয়াদা। জোরে বলেন, কার ওয়াদা? কার ওয়াদা? আল্লাহ বলেছে যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে, আমাকে মানবে, সেই ব্যক্তিকে আমি কখনো বিপদগামী করব না। সুবহানাল্লাহি বিহামদি। তবে সর্বপ্রথম আমি আল্লাহকে আগে মানতে হবে। যদি কোনো ব্যক্তির রব না থাকে, কোনো ব্যক্তির মালিক না থাকে, সেই ব্যক্তি বিপদগামী কেমন হয়? একটা গল্প আপনাদেরকে আমি বলি, এটা কোরআন হাদিসের কোনো কথা না, একটা বইয়ের ভূমিকার মধ্যে দিয়ে আমি পড়েছিলাম, আপনাদেরকে শোনাই। একটা বাঘ আর গরুর কাহিনী আপনাদেরকে শোনাই। আমার এইটা শোনানোর একটা মাকসাদ হলো আপনাদেরকে শিক্ষা দেওয়া। সেটা হলো, একটা গরু আর একটা বাঘ যখন তার গল্পগুলা লেখলো, আমি কৌতূহল বশত এই কাহিনীটা পড়েছিলাম। একটা গরুকে প্রতিদিন প্রতিনিয়ত একটা মানুষ যখন তাকে লালন পালন করা শুরু করে, দেখবেন যখন গরুর হাটে তাকে নিয়ে যায়, মালিক মালিকের দিকে তাকিয়ে হয়তো সে চোখের পানি ছেড়ে দেয়, কিন্তু অবলা জন্তু বোধে আপনার কাছে বলতে পারে না, বা কান্নাটা সেইভাবে ফোটে না, বুঝতে আপনি পারেন না। আবারও এমনও আছে, অনেক মালিক আছে কষ্ট করে লালন পালন করার পরে ছেড়ে দেওয়ার সময় অজান্তেই মালিকের চোখ বেয়ে বেয়ে দু ফোঁটা পানি পড়ে যায়। আছে না এরকম? কেমন জানি সেই গরুটাকে মালিক খুব লালন পালন করেন, তাকে যা যা বলে গরুটা তাই তাই শোনে। প্রতিদিন সকালবেলা গোয়াল ঘর থেকে ছেড়ে দিলে সেই গরুটা মাঠের মধ্যে মাঠ চড়ায় তিনি পেট ভরে খেয়ে চলে আসে। এই গরুটা প্রতিদিন এরকম করতে থাকে। হঠাৎ করে গরুটাকে যখন একদিন ছেড়ে দিয়েছে, গরু হাঁটতে হাঁটতে ঘাস খেতে খেসে অজান্তেই, মনের অজান্তেই চলে গেছে জঙ্গলের মধ্যে। কোন জায়গায়?
জঙ্গলের মধ্যে চলে গেল। এখন এই জঙ্গল থেকে বের হওয়ার সময় তিনি যখন চিন্তা করলেন যে এখন তো সময় হয়ে গেছে, বাড়িতে ফিরে যেতে হবে, এই চিন্তা যখন করলেন, কিন্তু চেয়ে দেখলেন যে আমি আর মাঠের মধ্যে নাই, কেমন যেন জঙ্গলের মধ্যে চলে আসছি। যেই জঙ্গলের ভিতরে আগে কোনোদিন আসি নাই এমন একটা জঙ্গল, কোথাও কোনো পথঘাট আমি চিনে না, কি করব। গরুটা এবার বড় বিমর্ষ হয়ে পড়ল, বড় নিজেকে আতঙ্ক মনে করছে যে রাতের আধার তো নেমে আসতেছে, যদি আমি পথ না পাই তাহলে কোনো বাঘ হিংস্র প্রাণী যদি আমাকে দেখে খেয়ে ফেলবে। গরুটা এটা চিন্তা করতেছে আর পথ খুঁজতেছেন। ইতিমধ্যে গরুর আভাস পেয়ে গেছে একটা বাঘ। সেই বাঘ যখন গরুর আভাস পেয়ে গেছে, গরুটা যখন দেখতে পেয়েছে যে বাঘ, যে জঙ্গলের মধ্যে একটা খাবার চলে এসেছে, বাঘ তো মোষে তেল দেওয়া শুরু করছে, এবার পাইছি, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। গৃহপালিত পশু গরু, সে তো তার বুদ্ধি খুবই কম, কিন্তু আটকা পড়ে গেছে, রাতের আধারে কোথায় বের হবে। তিনি তারপরও চিন্তা করলেন যে আমি তো এখান থেকে আর বেরোতে পারবো না, তবে একটু বাঁচার চেষ্টা করি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা যখন কুপ্রস্তাব দিয়ে তাকে যখন রাখলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জুলাইখার সেই কুপ্রস্তাবে রাজি হতেন, খোদার কসম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই রাজ্যের কোনো কমতি থাকতো না, তার কোনো ক্ষমতার অভাব থাকতো না, আরামায়েশের কোনো অভাব থাকতো না। কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহকে রব মনে করে, দরজা যেহেতু ফটকের ফটক, ফটকের পরে ফটক বন্ধ করা, একটা দুইটা নয়, অনেকগুলো দরজা বন্ধ করা, তারপরে আল্লাহর পরে ভরসা রেখে যখন দৌড় দিছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দরজা ইউসুফের জন্য আল্লাহ খুলে দিয়েছে। এ কাহিনী কি শিক্ষা দিল? যদি কোনো ব্যক্তি আল্লাহকে আল্লাহর পরে ভরসা রেখে, আল্লাহর পরে বিশ্বাস স্থাপন রেখে যদি সে দুনিয়ার কোনো বিপদে পড়ে, আল্লাহর পরে যদি ভরসা রেখে যদি দৌড় মারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি সেই ব্যক্তির জন্য হাজারো বাধার পথ আমি খুলে দিতে পারি। গরুটাও তাই চিন্তা করলো, গরু এবার চিন্তা করলো আমি তো বাঁচবো না, তবে দৌড়ায় পালায় দেখি চেষ্টা করে পারি, দেখি আমি যদি বাঁচতে পারি তাহলে বেঁচে গেলাম, আর যেহেতু বাঘ আমাকে খাবে আমি তো আর বাঁচতে পারবো না, তারপরে চেষ্টা করতে দোষটা কি, হাত না যখন আসে আমি একটু চেষ্টা করি। গরু দৌড়ানো শুরু করলো, রাস্তাঘাট কিছু চেনে না, দৌড়াইতে দৌড়াইতে যখন জঙ্গলের মধ্যে একটা ডোবা দেখলো, চিন্তা করলো তো হয়তো দুনিয়ার শেষ দিন আজকে, আর হয়তো মালিকের গোয়ালে ফেরা হবে না, এইবার আমি একটা কাজ করি, আমি যখন আমাকে খেয়ে ফেলবে বাঘরে তাহলে এত সহজে খা খেতে দেয়া যাবে না, একটু কষ্ট করেই খাক। দৌড় দিয়ে লাফ মারছে সেই আপনার পুকুরের মধ্যে। পুকুরের মধ্যে পানি কম ছিল, আপনার যারে বলা হয় কাদামাটি, নরম কাদামাটি, পেড়ি যারে বলা হয় পেড়ি, এই পেড়িগুলা থাকে অনেক বেশি হয়ে গেছে, কিন্তু গরুর পাও তো একটু লম্বা, বাঘের পায়ের তুলনায় তো গরুর পা একটু লম্বা। আর গরুর একটু ওই যে আপনার কি বলে যে যত পিড়ি কাদা হোক তার ভিতরে হাঁটা একটু অভ্যস্ত আছে, নাঙল চষে যারা, হ্যাঁ পিড়ি কাদার ভিতরে হাঁটার অভ্যস্ত আছে। চিন্তা করছে তো মরেই তো যাবো, এ খাবি যখন খা, একটু কষ্ট করেই খা।
বাঘ চিন্তা করেছে যাই পাইছি তো, তোমার আর বেশি তুলন লাগলো না, তোমার এই জায়গায় বসে আমি নাস্তা করবো। এবার ডিনার যখন করতে গেছে চিন্তা করে তোমার এবার সবল দিয়ে নিয়ে আসি, ও লাফ মারছে, কিন্তু ওর হাত তো পা তো ছোট, ও যত নাড়াচাড়া করে তত তলায় যায়, যত নাড়াচাড়া করে তত তলায় যায়। গরু দূরে, বাঘও প্রায় কাছাকাছি, কিন্তু আর যাইতে পারছে না। এখন দেখতেছে নড়লেই ও তলায় চলে যাবে। বাঘের অবস্থা খুবই খারাপ, কিন্তু গরু কিন্তু এখন হাল ছাড়ে নাই। গরু চিন্তা করছে যে আমি এখানে দূরে দূরেই থাকবো, হয়তো আমার মালিক আমাকে খুঁজতে আসতে পারে। কে খুঁজতে আসবে? কে খুঁজতে আসবে? একটা গরু হারায় গেলে মালিকের টেনশন আছে না নাই? আছে না নাই? আপনাকে এলাকায় যদি গরু হারায় যায়, চোরে যদি নিয়ে যায়, আগে খুঁজবেন না আগে চোরের পিছন দৌড়বেন? আগে তো খুঁজে দেখতে হবে কেউ বাড়ি গেছে নাকি, কোথাও গেছে নাকি। এরপরে যদি না পান নিশ্চিত হতে হবে যে কোনো চোরে গাবলা মারছে। তো মালিক তো যেহেতু গরু তার প্রতিদিন সন্ধ্যার সময় ফিরে আসে, কিন্তু আজকে ফিরে নাই, নিশ্চয়ই আমার গরু কোনো বিপদে পড়ে গেছে। মালিকের ঘুম নাই, মালিক লণ্ঠন নিয়ে চলে গেল জঙ্গলের মধ্যে। যে কোনো একটা নাম মনে করেন তাকে লালু বলে ডাকলো, জঙ্গলের মধ্যে লালু লালু বলে ডাকতেছে। আবার গরুও যখন মালিকের আবাস পেয়েছে আম্বা বলে ডাক দিয়েছে। গরু আর মালিকের সাথে কালেকশন হয়ে গেছে, খুঁজে খুঁজে গরুকে মালিক বের করে ফেলেছে। গরুকে যখন বের করে ফেলেছে, গরুকে যখন টেনে হিঁচড়ে কিনারায় উঠালো, এবার মালিক তো প্রাণের ভয়ে বাঘকে তো আর কিনারায় উঠাইতে চাইবে না, নাকি চাবে? বাঘকে কি উঠাবে নাকি? না গরু উঠাবে না বাঘ উঠাবে? মালিক কি করবে? গরু উঠাবে না বাঘ উঠাবে? যদি জীবনের মায়া না থাকে বাঘ উঠুক, সমস্যা কি? এবার গরু যখন কিনারায় উঠালো, গরুটাকে নাড়ছে, ঠিক মতো পয় পরিষ্কার করে দিচ্ছে। এবার গরু ডেকে ডেকে বাঘকে বলতেছে, শোনো বাঘ, এতক্ষণ তো তুমি অনেক পাইতারা করলা, এবার একটু খেয়াল করে শোনো, আমি তোমার দুইটা কথা বলি, মানে গরু আর বাঘের কথোপকথন। আমি কিন্তু বলতেছি এটা কোরআন হাদিসের কথা না, একটা গল্প আপনাদেরকে শোনাইতেছি। গরু বাঘকে ডেকে বলছেন যে আমার এতক্ষণ মালিক আমার পক্ষে ছিল না, মালিক আমাকে জানতো না, দেখতো না, কিন্তু আমার পরে ভরসা, আমি একটা ভরসা রেখেছিলাম যে আমার মালিক আছে, আমার মালিক আমাকে খুঁজবে। মালিকেরও ভরসা আছে যে আমার একটা গরু আছে, গরুটা হারায় গেছে কোথায়, আমি খুঁজে খুঁজে নিয়ে আসি। এই জন্য আমি মালিকের দ্বারস্থ হই, মালিককে আমি বড় ভালোবাসি, মালিকও আমারে ভালোবাসে। কিন্তু বাঘ আজকে দেখো বিপদে পড়ে গেছি, রাতের আধারে আমার মালিক আমাকে ভুলে নাই, এই জঙ্গলের মধ্যে আমি গরুকে, সামান্য গরুকে আমার মালিক খুঁজতে এসেছে। তুমি এত বড় বনের রাজা, কিন্তু তোমাকে কোনো মানুষ খুঁজতে আসবে না, কোনো মালিক খুঁজতে আসবে না, কারণ তোমার মালিকই নাই। কি নাই?
আমাকে দেখো এখন নিয়ে যাচ্ছে, সুন্দর করে পয় পরিষ্কার করে নিয়ে আমাকে গোয়ালের মধ্যে নিয়ে খেতে দেবে, আমাকে আদর করবে, আর বলবে যে অল্পের জন্য বেঁচে গেছিস, তোরে আর বাইরে বাইরে বের করতে দেবো না। লালন পালন আরো খুব যত্ন আহ্বান বেড়ে যাবে। কিন্তু যে তুমি যে এখানে রইছো ওখানে ধুকে ধুকে মরবা, কারণ তোমাকে বাঁচানোর জন্যে তোমার মালিক নাই, তোমার মালিক নাই। এই বাঘের কাহিনী আর গরুর কাহিনীর মধ্য দিয়ে আমি আপনাদেরকে বলি যে দুনিয়াতে চলতে গেলে একটা মালিকের প্রয়োজন হয়, সেই মালিক যদি ভালো না হয়, সেই মালিক যদি নেতা যদি আপনার কর্মীর পরে যদি যত্নশীল না হয়, তাহলে সেই নেতাও পস্তাবে আর তার কর্মীও পস্তাবে, এতে কোনো সন্দেহ। আর সর্বপ্রথম মনে রাখতে হবে আমার মালিক হলো আমার আল্লাহ। কে? যেটা বলেন কে? আল্লাহ। যত বিপদে আপদে পড়ি আল্লাহর কাছে পানাহা চাইতে হবে। কার কাছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অতল তলে তলিয়ে থাকা তিমি মাছের পেটের ভিতরে চলে গেছে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আল্লাহ হলো সাত আসমানের উপরে। কোথায়? জোরে বলেন কোথায়? সাত আসমানের উপরে। আর চলে গেছে অতল তলে তলিয়ে থাকা মাছের পেটে, সাত মাইল তলে চলে গেছে। সেখানে বসে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি আমার নফসকে ধোঁকা দিয়ে ফেলেছি, আমি নিজের প্রতি জুলুম করে ফেলেছি, একমাত্র তুমি আছো আমাকে বাঁচানোর জন্য। তুমি যদি না বাঁচাতে পারো, খোদার কসম এই মাছের পেট থেকে বাঁচার ক্ষমতা আমি ইউনূসের নাই। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ সেই সাত আসমানের উপর থেকে মাছকে অর্ডার করলো, নিয়ে আয়, রিটার্ন ফেরত দে আমার সেই বান্দারে। বুঝতে পারছে আমার বান্দা ভুল বুঝতে পারছে, আমার বান্দা আমাকে রব বলে মেনে নিয়েছে, ওকে আবার ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কবেন না? এই জন্য নেতা আমাদের গার্জিয়ান, আমার রব, আখিরাতের জন্য আমার রব, দুনিয়ায় শাসন করার জন্য, দুনিয়ায় টিকে থাকার জন্য ইসলামিক মাইন্ডেড নেতা। এই নেতা রব যদি আমার ভালো না হয়, এ কালো জিন্দিগি যাবে, পরকালও আমার চলে যাবে।